তুই ওখানে আরে যা, ঢুকে গেল।
আরে এটা কোথায় নিয়ে যাচ্ছিস? হ্যাঁ,
আছে আমি করে দেবো, মনে করে দেবো।
হ্যাঁ বলি সব হতে পারে।
আমাকেও তো তোমরা বলেছো, আমি কি জানতাম কিছু? কিরে তুমি, তোমার কি খবর?
ও তো খবর কত কি বলছে, ও তোমার সঙ্গে দেখা করবে।
পুল ধারে দাঁড়া যাচ্ছি,
যাবো একদিন অফিসে চলে যাবো।
আমি নাম্বার দিয়ে রেখেছি, ফোনটা তুলবেন, ও যাবে তোমার সঙ্গে দেখা
পুল ধারে দাঁড়া, আমি গাড়িটা পুল ধারে রাখ।
আমি আসছি আসছি, একটু দিদি দেখি।
করতে।
আমি আসছি।
সতেরো হাজার থেকে আঠারো হাজার আমরাই লিড দেবো এই অঞ্চল থেকে আপনাকে। ভারতীয় জনতা পার্টিকে আমরাই লিড দেবো এই অঞ্চল থেকে।
তাই করুন, যাতে যাতে এই আসনটা মোদী সাহেবকে আপনারা শুভেন্দুবাবু জিতে দিয়ে উপহার দিতে পারেন।
আমরা আঠাশটা চব্বিশটা একবারে একবারে হ্যাঁ হ্যাঁ। ভারত মাতা কে, ভারত মাতা কে।
সাপ কোপ, তাই
ভয়ে যেতেও পারে না ওইখানে, যে বাড়িতে আছে, ফাঁকা বাড়ি আছে।
ওখানকে আর যেতে পারবো নি স্যার, ওখানকে আর যেতে পারবো না।
মানে বিজয়দা পাঁচিলের মতো করে এই দিকটা রক্ষা করতো, সুতরাং ওকে সরাতে পারলে এখানে বাকচার দখলটা পুরোটা দেওয়া যাবে। সেই কারণেই
সাহসী ছিল, কিন্তু এমন নয় যে একেবারে সে কোনো মানে
আমাদের ভালো কর্মী ছিল, সংগঠনটা এত দক্ষ ছিল যে সাত আটটা বুথের পুরো সারাক্ষণ মিটিং মিছিল সব সময় করতো।
ভালো দক্ষ সংগঠন।
তো যাই হোক, ওটা তো শুভেন্দুদা একজনকে চাকরি করে দিয়েছে বিধানসভাতে, একজনকে ছেলে, বা বড় ছেলে ভীষণ শিক্ষিত, আর ছোটো ছেলেটা তো কিছু পড়াশোনা নেই। তো ওটাই এরপর ছেলেটা মিস্টেক হয়ে গেছে। ছোটো ছেলেকে যদি ওই চাকরি দিয়ে দিত, চাকরিটা দিয়ে দিতাম বিধানসভাতে, ওটা বেটার হতো। বড় ছেলে যাবে না মানে।
ওনার থেকে সব ওগুলো
আর সব আপডেট আছে দু তারিখে।
একটা প্রশ্ন, আপনি যখন বিচারপতি ছিলেন আপনাকে বেশ কিছু মানুষ ভগবানের চোখে দেখতেন।
হ্যাঁ,
আপনি যখন বিচারকের থেকে যখন আপনি পদত্যাগ করে বিজেপি জয়েন করলেন, অনেকে খারাপ চোখে দেখছে, এটা কেন ঘটছে?
হুম হুম সেটা তাদের মন, এটা তার উপর, সেই মনের উপর তো আমার কোনো নিয়ন্ত্রণ নেই। তাদের মন, তারা কোনো সময় তাকে মনে হয়েছিল তাদের আবেগে যে আমি ভগবান, এখন হয়তো মনে হতে পারে যে আমি শয়তান, ঠিক আছে। কিন্তু আমি তাদেরকে বলবো যে কড়া নজর আমার ওপর রাখুন এবং দেখতে থাকুন আমি কি করি না করি, তাহলেই তারা বুঝতে পারবেন যে আসলে মানুষটা কত ভালো বা কত খারাপ।
স্যার, তৃণমূল আজকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বলেছে রেখা পাত্র মুখ্যমন্ত্রীর
হুম,
একটা কাজ আমাদের কাকা।
উন্নয়নের স্বাদ পেয়েছেন, কি বলবেন স্যার?
হাসি ছাড়া আর কি বলবো।
না, এটা ছবি সমেত আছে আমাদের কাছে।
হা হা করে হাসবো, ঠিক আছে, ঠিক আছে।
স্যার, তৃণমূল আজকে পিসিতে দাবি করেছে আপনি নাকি মুখ্যমন্ত্রীর মৃত্যু কামনা করেছেন।
না, ওটা ভুল করেছে ওদের। আমি যেটা বলেছি সেটা হচ্ছে একটা আলংকারিক অর্থে বলেছি, এটা তো কোনো ব্যক্তি মানুষের মৃত্যুর জন্য আমি বলিনি, আমি তার দলের মৃত্যুর কথা বলেছি। দলের মৃত্যু ঘণ্টা বেজে গেছে। হ্যাঁ, কথাটা বলায় একটা ফাঁক ছিল, কিন্তু সেটা আমি আশা করেছিলাম যে যার দলের প্রধান পদ্য টদ্য লেখেন এপাং ওপাং ঝপাং, তিনি আশা করি বুঝবেন, বা তার দলের হাফ মূর্খ যারা, হাফ পণ্ডিত হাফ মূর্খ, তারা কিছুটা বুঝবেন যে এটা একটা আলংকারিক প্রয়োগ, এটা কোনো ব্যক্তি মানুষের মৃত্যুর জন্যে বলা আদৌ নয়।
অনুভূতিটা বলুন, তারপর অন্য কিছু বলুন।
অনুভূতিটা অত্যন্ত দুঃখের যে রাজনৈতিক হানাহানি এই যে তৃণমূল করেছে এখানে, সেটাই তো তারা মুছে গেছে এই এলাকা থেকে, যা অবস্থা দেখছি। আর তারা এরপরে আরও মুছে যাবে। এটা তাদের দুর্বৃত্তরা তো করেছে, দুর্বৃত্তরা কিছু টাকা পয়সা পেলেই সব কাজ করে, কিন্তু তাদের যে নেতৃত্ব এই কাজগুলো করিয়েছেন, আমার ধারণা তারা একটু ভেবে দেখবেন যে এই মানুষকে খুন করে কিন্তু রাজনীতিটা বেশি দিন চলে না। যেমন তারা খতম হয়ে গেছেন এখান থেকে, রাজনীতি তাদের শেষ, মানুষ এখন ঢুকতেও দেন না বলে শুনতে পাচ্ছি। তো তারা সারা পশ্চিমবঙ্গ থেকেই এইভাবে মুছে যাবে আস্তে আস্তে।
প্রাক্তন বিধায়ক তৃণমূলের সংগ্রাম দলে তিনি পদত্যাগ করেছেন, বিজেপির সঙ্গে যোগাযোগ করছে
কে কী নাম?
প্রাক্তন বিধায়ক সংগ্রাম দলুই।
সংগ্রাম দলে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, উনি কোত্থেকে পদত্যাগ করেছেন?
দল থেকে পদত্যাগ করেছেন,
দরকার করে বিজেপির সঙ্গে যোগাযোগ করছেন, এই তো? হ্যাঁ, তো করাই উচিত। যদি দেখা যায় যে তিনি ওই দলের দুর্নীতি, দস্যুতা এসবগুলো মেনে নিতে পারছেন না, হুম,
কিন্তু বিজয় ভূঁইয়া বিজয় ভূঁইয়া খুনের ঘটনায় কিন্তু ওনার নাম আছে, অভিযুক্ত তালিকায় আছে।
থাকতে পারে, তাই উনি থাকলে বিচার হবে, বিচার হবে। উনি জয়েন করলেই যে ওনার যে অপরাধ যদি কিছু থেকে থাকে সেটা যে মুছে যাবে তা তো নয়।
বিজয়বাবুর স্ত্রীর একটা অভিযোগ করছে যে দোষীরা এখনো ঘুরে বেড়াচ্ছে, পুলিশের আশ্রয়ে ঘুরে বেড়াচ্ছে, কি বলবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বলবো আপনি আপনার বিশ্ব মজুমদারকে বলুন না, সে তো তৃণমূলের দিদির খুব কাছের লোক, তাদেরকে যাতে অ্যারেস্ট করে।
স্যার
আমাদের জন্য বলে দিন, ওটা তো বিশ্বাস বিশ্বাস বলেন, আমাদের জন্য বলে দিন।
সকলের জন্যই বললাম। হ্যাঁ হ্যাঁ, আপনাদের জন্য একই কথা, যে আপনারা মুখ্যমন্ত্রীকে বলুন না যে দুর্বৃত্তরা, খুনিরা, তারা নাকি পুলিশের গাড়িতে ঘুরে বেড়াচ্ছে শুনলাম, পুলিশ তাদেরকে প্রোটেকশান দিয়ে রেখেছে, তো তাদেরকে দিন,
স্যার
এটা অভিযোগ নয়, এটা ছবি সমেত আছে আমাদের কাছে।
তাদেরকে, ঠিক আছে, ঠিক আছে।
স্যার তৃণমূল আজকে পিসিতে দাবি করেছে আপনি নাকি মুখ্যমন্ত্রীর মৃত্যু কামনা।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.